আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমেরিকান দাদার বিখ্যাত রেসিপি চিকেন চাপের রেসিপি। চিকেন চাপের রেসিপি তো আমরা অনেক রকমভাবে বানাই, কিন্তু দাদার রেসিপিটা একদম অন্যরকম স্পেশাল। সেই রেসিপিটি আমি আজকে আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। এখানে আমি একটা মশলা তৈরি করে নেব। এর জন্য আমি একটা মিক্সিং জারের মধ্যে একটা কাঁচা লঙ্কা, কয়েক টুকরো রসুন এবং একটা পেঁয়াজ খুব ভালোভাবে মিক্সিতে পেস্ট করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি খুব হালকা কুসুম একটু গরম দুধ, হাফ কাপ মতো দুধ, তার মধ্যে কয়েকটা কেশরের টুকরো আমি ভিজিয়ে রাখবো। এটা কিন্তু কিছুক্ষণ পরে খুব সুন্দর একটা কালার নিয়ে আসবে। এদিকে আমি চাপ বানানোর জন্য দুটো চিকেনের বড় বড় পিস নিয়েছি। এগুলো ভিতরে যেন খুব ভালোভাবে মশলা ঢুকে যায় তাই একটু ছুরি দিয়ে কিন্তু ভালোভাবে কেটে নিয়েছি। এবার চিকেনটা খুব ভালোভাবে ম্যারিনেশন করে নেবো। এর জন্য যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে 2 চামচ পরিমাণ দিয়ে দেবো। এখানে দিয়ে দিয়েছি আমি হাফ চামচ পরিমাণ আদা বাটা, 1 চামচ টক দই, এটা আমার ঘরে পাতা টক দই, খুব যেন টক না হয় সেদিকটাও খেয়াল রাখতে হবে। দিয়েছি কয়েক সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো এবং red chilli powder, Kashmiri chilli powder, এটা কালার নিয়ে আসবে খুব সুন্দর। আর 1 চামচ পরিমাণ তেল দিয়ে, আর এখানে আমার লাগবে একটু, আমি নিয়ে নিয়েছি জায়ফল। জায়ফলটাকে ভালোভাবে এইভাবে একটু গ্রেট করে দিয়ে দেবো। আপনারা চাইলে জায়ফলটাকে কিন্তু একটা শুকনো খোলার মধ্যে বা কড়াইয়ের মধ্যে, আর আমি কিছু নিয়ে নিয়েছি জয়িত্রী, এই জায়ফল আর জয়িত্রীটা আপনারা একটা গরম কড়াইয়ের মধ্যে দিয়ে একটু রোস্ট করে কিন্তু পাউডার করে নিতে পারেন। আমি এইভাবে উপর থেকে ক্রাশ করে দিয়েছি। এবার খুব ভালোভাবে মশলা দিয়ে কিন্তু এটাকে ম্যারিনেশন করব। এই ম্যারিনেশনটা কিন্তু যত ভালোভাবে করা যাবে এর টেস্টটা কিন্তু তত ভালো আসবে। এটাকে প্রায় 2 থেকে 3 ঘন্টা মতো ম্যারিনেশন করে রাখতে হবে। এর মশলাটার মধ্যে যেন, চিকেনের মধ্যে যেন মশলাটা খুব ভালোভাবে ঢোকে সেটা খেয়াল রাখতে হবে। এটাকে আমি ম্যারিনেশন করে প্রায় 2 থেকে 3 ঘন্টার জন্য রেখে দেব রেস্টিং টাইমের জন্য। এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি 2 চামচ পরিমাণ গাওয়া ঘি। আপনারা চাইলে পুরো রেসিপিটা কিন্তু গাওয়া ঘিয়ের মধ্যেও করতে পারেন। আর এখানে দিয়ে দেবো 2 চামচ
তেল।
ঘিটা একটু গরম হলে এর মধ্যে কিছু গরম মশলা, যেমন 2টো দারচিনি, 2টো লবঙ্গ এবং 2টো এলাচ খুব ভালোভাবে একটু ভেজে নিয়েছি। তারপরে উপর থেকে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো এবং কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি। তেলের মধ্যে যদি এই পাউডার দুটো দেওয়া যায়, হলুদ এবং লঙ্কা গুঁড়ো, তাহলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। এবার যে বাকি পেস্টটুকু ছিল পেঁয়াজ, রসুন এবং কাঁচা লঙ্কা, সেটা কিন্তু এখানে আমি দিয়ে দেব।
খুব ভালোভাবে এটাকে একটু কষিয়ে নিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ আদা বাটা। আপনাদের যদি চিকেনের পরিমাণটা বেশি হয় তাহলে কিন্তু মশলার পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। এবার আমি ম্যারিনেশন করার পরে যে চিকেনের পেস্ট দুটো ছিল সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। তারপরে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে যেন চিকেনটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। এটা আমি প্রায় 4 থেকে 5 মিনিট মতো কিন্তু একবার ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পর দেখুন এটা কিন্তু মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে এবং চিকেনের পিস দুটোও কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন বাটির মধ্যে যে মশলাটা, বাকি মশলাটা ছিল সেই মশলাটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। ভালোভাবে কষিয়ে নেব। এদিকে আমি আরও একটা মশলা কিন্তু তৈরি করে নেব। এর জন্য আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেবো 4 থেকে 5 টুকরো কাজু বাদাম। লাগবে আমার এখানে মেলন সিড বা চার মগজ, 1 থেকে 1.5 চামচ মতো হলেই হবে। খুব কম পরিমাণে মশলা লাগে এখানে। আর দিয়ে দেবো এখানে 1 থেকে 1.5 চামচ পরিমাণ পোস্ত বা পপি সিডস। এটাকে জল দিয়ে খুব পাতলাভাবে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। যেহেতু এখানে কাজু বাদাম দেওয়া আছে তাই পেস্টটা একটু পাতলাই করতে হবে, নইলে কিন্তু কড়াইয়ে দেওয়া মাত্র লেগে যাবে। এই পেস্টটা এবার এর মধ্যে দিয়ে দিতে হবে। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ এই পেস্টটা যত ভালোভাবে কষানো যাবে তত কিন্তু এখান থেকে তেল বেরিয়ে আসবে এবং রান্নাটার টেস্টটাও কিন্তু খুব ভালো আসবে। আমি এখানে দিয়ে দিলাম আরও 1 চামচ পরিমাণ টক দই। আমি ম্যারিনেশনের সময় 1 চামচ দিয়েছিলাম, এখন আরও 1 চামচ দিয়ে দিয়েছি টক দই। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা থেকে অলরেডি কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। প্রায় 2 থেকে 3 মিনিট পর মশলা থেকে একদম তেল ছাড়তে শুরু করেছে। মশলাটা অনেকটা কষা হয়ে গেছে।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে দুধটা আমি কেশর ভিজিয়ে রেখেছিলাম সেই দুধটা। আর এখানে মশলার বাটি ধুয়ে কিছুটা পরিমাণ জল, প্রায় 1 কাপ মতো জল এখানে আমি অ্যাড করব, কারণ চিকেনের পিসগুলো একটু বড় আছে, সেগুলো কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগবে। তারপর এটা 10 থেকে 15 মিনিট মতো আমি একদম লো ফ্লেমে কিন্তু এটাকে ঢাকা দিয়ে দিয়েছি। 10 থেকে 15 মিনিট পর কিন্তু জলটা একদম শুকিয়ে গেছে, তেল ছেড়ে গেছে ওপর থেকে এবং চিকেনটাও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। একটু চেক করে নেব, যদি সেদ্ধ না হয় তাহলে আরও 5 মিনিটের মতো আমি রান্না করে নেব। এখানে আমি আরও 5 মিনিটের জন্য ঢাকা দিয়েছি যেন চিকেনটা খুব ভালোভাবে সফট হয়ে যায়। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। আমি এখানে বলে রাখি, আমেরিকান দাদার রেসিপিতে কিন্তু কোনো রকম গোলাপ জল বা মিঠা আতরের কিন্তু ব্যবহার করিনি, কিন্তু চিকেন চাপে এগুলোর ব্যবহার হয়। যদি আপনাদের পছন্দ হয় আপনারা এই ফ্লেভার দুটো দিতে পারেন, কিংবা নামাবার আগে কিন্তু একটু জাভিত্রী গুঁড়োও আপনারা দিতে পারেন, কিন্তু আমি এখানে কোনো রকম গন্ধ ইউজ করিনি। আপনারা চাইলে অবশ্যই দিতে পারেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড কমেন্ট করবেন। রেসিপিটি একদম তৈরি। এবার আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেব। এটা যে কোনো তন্দুরি রুটি, পরাঠা বা পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে কিন্তু খুব ভালোভাবে যায়। বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন এবং রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। রেসিপিটি দেখার জন্য ধন্যবাদ।